মুসলমান, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিনাকে সরকার ডাক দিয়েছিলেন, আপনাকে চাকরি করতে হবে, কাজীর চাকরি করতে হবে। কিসের চাকরি? কাজীর চাকরি করতে হবে। আজকাল তো কাজীর চাকরির জন্য মানুষ 10 লক্ষ 20 লক্ষ টাকা দিয়ে ঘুষ দিয়া চাকরি নেয়। কথা বলেন ঠিক না বেঠিক? আর ইমাম আবু হানিফাকে ডাক দিছেন, হুজুর আপনাকে কাজীর চাকরি করতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন, আমি কাজীর চাকরি করব না, কারণ কাজীর চাকরি করলে আমি হক কথাটা বলতে পারবো না। যদি ন্যায় কথাটা বলি তাহলে আমাকে সরকার জেলখানায় ঢুকাবে, এই জন্য আমি এই চাকরি করতে পারবো না। আমার হক কথা বলতে হবে, ইসলামের কোরআনের ঝান্ডা, নবীজির হাদিস নিয়ে আমাকে হক কথা সত্য কথা বলতে হবে। কি বলেন, মুমিনেরা জীবনে কি মিথ্যা কথা বলে? কথা বলেন, মুমিনেরা সব সময় ন্যায় কথা বলার জন্য প্রস্তুত, মুমিনেরা দিনের কথা বলার জন্য প্রস্তুত, জীবন দিতে প্রস্তুত। কি বলেন আপনারা? হ্যাঁ, আল্লামা মামুনুল হক সাহেব তিনি হক কথাগুলো বলেছেন। আল্লামা হজরতে আজিজুল হক সাহেব দামাত বারাকাতুম, হজরত মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, আরো কত বড় বড় আল্লাহর ওলিরা হক কথা বলছেন। হক কথা বলার পরে তাদেরকে জেলখানায় ঢোকাইছে। কথা বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার, মুসলমান ভাইয়েরা আমার? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে ধরে নিল, চাকরি করবেন না আপনি, তাড়াতাড়ি আপনি চলেন যাই, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাবে। কয় বাবা হ্যান্ডকাপ লাগাইতে হবে না, আমি আপনার পিছনে পিছনে যাব, এই লোক আমি না, এমন মুসলমান আমি না, আমি পালিয়ে যাব। বন্ধু, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইকে যখন জেলখানার ভিতরে নিয়ে যান, জেলখানার গেটটা খুলে দিছে। গেট খুলে দেওয়ার পরে তিনি যখন প্রবেশ করছেন, প্রবেশ করার পরে জেলখানার সমস্ত লোকেরা ইমাম আবু হানিফাকে দেখে সকলেই নারা তাকবীর দিয়েছেন। একটু জোরে কন আল্লাহু আকবার, নারা তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে দেখার সঙ্গে সঙ্গে বন্ধু ডাক দিছে, হুজুর আপনি আসছেন, আমাদের জন্য বড় ভালো হয়েছে। আমরা অনেকেই নামাজ জানি না, আমরা অনেকেই হালাল জিনিস জানি না, হুজুর কোরআন শিক্ষা জানি না আমরা, আপনি আসছেন আমাদেরকে কোরআন শিক্ষা দিবেন, এই জন্য আমরা সকলে খুশি হয়েছে আপনাকে দেখে তাকবীর দিছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সকলকে নিয়ে বন্ধু জামা তোলার সাথে নামাজ আদায় করছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। জেলখানার ভিতরে বন্ধু ফুলের বাগান শুরু হতে যাচ্ছে। কথা বলেন, এমন ফুলের বাগান শুরু হতে গেলেন, নামাজ পড়ছেন, নামাজের যায় নামাজের মধ্যে বসিয়া সমস্ত লোকদেরকে আলহামদুল সূরাটা শিখাইছেন, এরপরে সূরা ইখলাস শিখাইছেন, ফরজ ওয়াজিব সুন্নতগুলা তিনি শিখাইছেন। শিখানোর পরে যখন সপ্তাহ শুক্রবারের দিন, ওই দিন তিনি বন্ধু জেলখানার মধ্যে তাড়াতাড়ি করে কাপড়গুলা সুন্দর করে পরিষ্কার করছেন। পরিষ্কার করার পরে তিনি তেল লাগাইছেন মাথায়, শরীরে তেল লাগাইছেন, মেশকো আম্বর লাগাইছেন, আতর লাগাইছেন। হ্যাঁ বন্ধু, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি আস্তে আস্তে যখন জেলখানার থেকে চলে যায়, গেটের দিকে যাইতে থাকে, পুলিশ দারোগা, র্যাব, আর্মি, বিডিআর সকলেই ডাক দেয়, বলে হুজুর আপনি কোথায় যান? এই জেলখানার ভিতর থেকে তো আপনি যাইতে পারবেন না, এটা আপনার পক্ষে সম্ভব হবে না হুজুর। কয়েকটা কেসে গেট দিয়া তালা দিয়া রাখছে। কয় বাবা আমাকে আপনারা যেতে দেন। উনি যখন যাইতে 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 প্রধান গেটের সামনে চলে যান, যাবার পরে আল্লাহরে ডাক দিচ্ছে, আল্লাহ আমার নিজের টাকার জন্য আমি জেলখানা আসি নাই, আল্লাহ দুনিয়ার মানুষের কাছে আমি কোনো খারাপ কাজও করি নাই, এ মাবুদ তোমার কোরআনের ঝান্ডা নিয়ে আসছি, আল্লাহ হক কথা বলার জন্য আসছি মাওলা, আমি কাজীর চাকরি করব না, এই জন্য আমাকে জেলখানার ভিতরে ঢুকাইছে মাওলা। জুমার নামাজের আজান দিছে মাওলা, নামাজের জন্য তৈয়ার হইয়া আমি নামাজের জন্য মাওলা গেটের সামনে আসছি। মাবুদ রে, নামাজ কবুল করার মালিক হলো একমাত্র কেরা? আর একটু আসতে বলেন কে? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই গেটের সামনে তিনি নামাজে দাঁড়াইছেন, সুন্নত নামাজ পড়ছেন। সুন্নত নামাজ পড়ার পরে বন্ধু সেখানে দুই রাকাত তাহিয়াতুল ওযু পড়ছেন। ওযুর দুই রাকাত নামাজ পড়ার পরে তিনি জেলখানার ভিতরে আবার প্রবেশ করছেন। প্রবেশ করার পরে সমস্ত কয়েদিদেরকে বলছে, বাবারা সকলে আপনারা তাড়াতাড়ি সুন্নতগুলো আদায় করুন। সুন্নত আদায় করছে। ওই জেলখানার ভিতরে তিনি জুমার নামাজ আদায় করছেন। জোরে কন সুবহানাল্লাহ। বন্ধু, জেলখানার মধ্যে জীবনে কোনদিন নামাজ মানুষ পড়েই না, জুমার নামাজ তো দূরের কথা, ওয়াক্তে নামাজই পড়ে না। নামাজ আদায় করছে, আদায় করার পরে রবের ডাক দিছে, আল্লাহ আমার অন্য কোনো কিছু নাই, আল্লাহ আমি অন্য কিছু তোমাকে বলতে চাই না মাবুদ, আমাকে তুমি হুকুম করছো নামাজের কথা, তোমার মুমিন বান্দাদেরকে নামাজের কথা তুমি বলেছো আল্লাহ, এই জন্য আমি নামাজটা পড়ার জন্য তোমার জেলখানার গেটের সামনে আসছিলাম। আল্লাহ তুমি সাক্ষী থাইকো, আল্লাহ তুমি সাক্ষী থাইকো, আল্লাহ তুমি সাক্ষী থাইকো। হক কথা বলার জন্য আজকে জীবন দিতে প্রস্তুত, তারপরে বলা আজকে দুনিয়ার মানুষকে মানুষের সামনে আমি মাথা নত করি নাই। একটু জোরে সোরে পড়া যাবে কিনা? আল্লাহু আকবার।
মসজিদের ভিতরে মানুষ আসলে যদি আজকে বাদশাহ আসে, বাংলাদেশের প্রেসিডেন্ট আসে, তার জায়গাটা কোথায়? আমরা জায়গাটা কোথায় দিব তাকে? সামনে না, তিনি পরে আসছে, তিনি পিছনে দাঁড়াবেন। আর সামনে সাধারণ আমার ভাইরা যারা আসছে তারা সামনেই দাঁড়াবে। মন্ত্রী আসছে, এমপি সাহেব আসছে, উনি পরে আসছে, পিছনে দাঁড়াবে। ওনাকে বলা যাবে এমপি সাহেব আপনি সামনে আসেন। যদি আমি বলি যে এমপি সাহেব সামনে আসেন, তাহলে ওনার কাছে আমি দুর্বল স্বীকার করলাম। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, হাদিসের ভিতরে আসছে ওই লোকটা যখন আসবে যে জায়গায় জায়গা পাবে সেখানে সে বসবে, সামনের দিকে সে আসতে পারবে না। বন্ধু, আমার আল্লাহ পাক মহাপবিত্র কোরআনের অন্য আয়াতের ভিতরে ঘোষণা করেন, আমার সাথে সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। একটু জোরে সোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন তিনার বন্ধুকে ডাক দেবেন, হাবিব আমার দোস্ত, আপনি গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে জানিয়ে দিন, আমার বান্দা বান্দিরা যদি আমি আল্লাহ পাকের ভালোবাসা মোহাব্বত পেতে চায়, ফাত্তাবিউনি, তাহলে যেন আপনার অনুসরণ অনুকরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, রসুল যদি তারা আপনাকে ভালোবাসে, আপনাকে মোহাব্বত করে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। শুধু ভালোই বাসবো না, তাদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। মাফ করে দেওয়ার মালিক কেরা? আর একটু আসতে বলেন, কেরা মাফ করে দেওয়ার মালিক? কিন্তু আল্লাহর কাছে তওবা করতে হবে। কি করতে হবে? আল্লাহর কাছে সর্বপ্রথম তওবা করতে হবে। অনেক কঠিন গুনাহ করেছি, এমন গুনাহ নাই যে আমি করি নাই। আমার নবীর সাথে মানুষ কত বেয়াদবি করছে, নবীরে অনেকেই গালিগালাজ দিচ্ছে। আল্লাহর হাবিব বলছেন, যারা আমি রসুলকে জেন্দা থাকতে মৃত্যুর পরে যারা গালি দিবে, ওই লোকটাকে এই মাটিতে তার লাশ গ্রহণ করবে না। একটু জোরে সোরে নাউজুবিল্লাহ বলেন সবাই। হ্যাঁ বন্ধু, মধ্যপ্রাচ্যে একটা লোক আমার নবীজিরে গালি দিছে, খ্রিস্টান। কি মুসলমান গালি দেয় না? অনেক মুসলমানও কিন্তু গালি দেয়। এই মুসলমানটা ইন্তেকাল করছে, ইন্তেকাল করার পরে এই লোকটারে দাফন করছে। দাফন করার পরে দেখা গেছে লোকটার লাশটা মাটির উপরে উঠাইয়া সেখানে রেখে দিচ্ছে। নাউজুবিল্লাহ বলেন সবাই, নাউজুবিল্লাহ। ওই সমস্ত লাশের আত্মীয় স্বজনেরা পরের দিন সকালবেলা যাইয়া সেই লাশটাকে আবার অন্য জায়গায় দাফন করছে। দাফন করার পরে দেখা গেল পরের দিন ওই রাত্রের বেলায় বন্ধু সেই লাশটা উঠাইয়া আবার মাটির উপরে রেখে দিছে। বন্ধু, সেই লাশটা উঠানোর পর মুহূর্তে পরের দিন আবার করছে কি, ঢালাই করে কবরটা দিছে, চারদিকে ওয়াল করে দিছে, ঢালাই করে দিছে, নিচে উপরে ঢালাই। হ্যাঁ মুসলমান, এই নাফরমানের লাশটা ঢালাই ভেঙ্গে চুরে চুরমার করিয়া লাশটা উঠাইয়া মাটির উপরে রেখে দিছে। একটু জোরে জোরে নাউজুবিল্লাহ বলেন সবাই। আল্লাহ পাকের ক্ষমতা আছে কি নাই? আর একটু আসতে বলেন, আছে কি নাই? দেখেন, অন্যায়কারীর জায়গা আল্লাহর দুনিয়ায় কোনো জায়গা নাই। এই লোকটা নবীজির গালি দিছিল, এই লোকটার আত্মীয় স্বজনকে স্বপ্নে দেখানো হয়েছে, যতই তোমরা মাটির মধ্যে তাকে দাফন করো কোনো কাজ হবে না, এই লোকটাকে দাফন করলে কোনো কাজ হবে না। শুনে নাও, এই মানুষটা আমার বন্ধুরে গালি দিছে, আমার রসুলরে গালি দিছে, আমি আল্লাহ সহ্য করতে পারি নাই। এই লোকটার লাশটা মাটিতে গ্রহণ করবে না। যেই মানুষটা আমার নবীরে গালি দিছে, আমার নবীজিরে কষ্ট দিছে, এই মানুষটা দুনিয়ার বাড়িতে মাটির মধ্যে যখন সেই লোকটা থাকবে, আমি আল্লাহ তাকে কখনো মাফ করবে না, মাটির মধ্যে তাকে গ্রহণ করতে দিব না। বন্ধু মুসলমান, আল্লাহর হাবিব যাচ্ছেন, এমন সময় একজন মানুষের সঙ্গে দেখার পরে নবীজিরে ডাক দিছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি 1000 টাকা পাবো। কত টাকা পাবো? 1000 টাকা পাবো, টাকাটা আপনি তাড়াতাড়ি দেন। আল্লাহর হাবিব বলছে, বাবা এক মাস পরে টাকাটা দেওয়ার কথা আমার মনে আছে, এক মাস পরে আপনাকে টাকাটা দিব। এই লোকটা সঙ্গে সঙ্গে পিছনে নবীজির জামাটা ধরে টান দিয়া জমিনের মধ্যে যখন পাথরের মধ্যে ফেলে দেয়, ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে নবীজি পাথরের মধ্যে পড়ে যায়। পাথরের মধ্যে পড়ে যাওয়ার পর মুহূর্তে এই সময় বন্ধু হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহূর্তে লোকটার ঘাড় ধরছে, লোকটারে ঘাড় ধরার পরে মাটির মধ্যে শোয়াইছে। ওমর ফারুকের তলোয়ারটা বের করছে, বের করে যখন গলার মধ্যে ধরছে, তুই জানোস না আজকে ওমর ফারুক তোর সাথে আছে, আমার নবীর সাথে আছে, তুমি জানো না কেন আমার নবীরে কষ্ট দিলাম? নবীর পিঠের মধ্যে জায়গা জায়গা জখম হয়ে গেল, পাথরের আঘাত লাগিয়া, তাড়াতাড়ি জবাব দাও। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে জমির থেকে উঠে পড়ছে। ওঠার পর হযরত ওমরকে বলছে, ওমর তুমি কি করলাও? সাবধানে, এমন কাজ তুমি করবা না, কেন তুমি তাকে আঘাত করলাও? হযরত ওমর ফারুক চুপ করে বসে গেলেন, আর কোনো কথা বললেন না। বন্ধু, আল্লাহর হাবিব ডাক দে বলে, উমর তুমি এক কাজ করো, এই লোকটা আমার কাছে টাকা পাবে, তুই 10 মণ খেজুর এই লোকটাকে তুমি দিয়া দিবা। হযরত উমর ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি আছি, প্রস্তুত হয়ে গেলাম, অসুবিধা নেই, আপনি অনুমতি দিলে আমি তাকে দিয়া দিব। আল্লাহর হাবিব বললেন, উমর 10 মণ নয়, আরো 1 মণ তোমাকে বাড়িয়ে দিতে হবে। এই লোকটার গলার মধ্যে যখন ছুরি ধরছাও, লোকটা ভয় পাইছে, একটু জোরে কন আল্লাহু আকবার। হযরত উমর বলার পর মুহূর্তে স্বীকার করছেন, লোকটার নিয়ে 10 মণ খেজুর ওজন দিছে। ওজন দেওয়ার পরে বন্ধু ডাক দেওয়া বলছে, বাবা আপনাকে আরেক মণ খেজুর দেওয়ার জন্য নবীজি বলছেন। লোকটা বলে, বাবা আমার 1 মণ খেজুর আর লাগবে না, 10 মণ কেন 11 মণ খেজুর দিয়ে গেলাম। আল্লাহর পয়গাম্বরের সাহাবী ওমর ফারুক ডাক দে বলে, বাবা আমি একটা খেজুরও রাখতে পারবো না, আমার নবী যেখানে আপনাকে দিতে বলছে 11 মণ খেজুর দেওয়ার পরে হযরত ওমর ফারুক চিৎকার করা শুরু করছে, নবীজির চোখে পানি আসছে। ও বন্ধু, নবীর আদর্শ চরিত্র দেখিয়া এই খ্রিস্টানটা নবীর কদমের মধ্যে পড়িয়া কলিমা তৈয়বা পড়ে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদের হক কথা বলার প্রয়োজন আছে কি নাই? সঠিক পথে আমাদের থাকার প্রয়োজন আছে কি নাই? মসজিদ আপনি আসলেন, মসজিদে হক কথাটা বলতে পারলেন না। মসজিদে আপনি আসলেন, ন্যায় কথাটা বলতে পারলেন না। এমন মুসলমান হওয়ার দরকার নাই যেই মুসলমান হলে নিজের জীবন দিতে প্রস্তুত, কিন্তু হক কথাটা, সত্য কথাটা বলে আমি যেন কবরে যাইতে পারি ইনশা। আল্লাহর কোরআন, নবীর হাদিসগুলো নিজে শিখতে হবে, অন্যকে শিখাইতে হবে। আর আল্লাহর রাস্তা যারা জেহাদ করবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদেরকে শহীদের দরজা দান করবেন। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহূর্তের ভিতরে যখন কাফের মুশরিকদের ভিতরে চলে যায়, চারদিকে থেকে কাফেরেরা বৃষ্টির মতন যখন আসতে থাকে, আসতে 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 হানজালার শরীরের মধ্যে যখন তলোয়ারটা মেরে দেয়, মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উপরের দিকে তিনি তাকালেন, মুশরিক এসে পিছের থেকে তলোয়ারটা মেরে দিয়েছে। মেরে দেওয়ার পরে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে তীরের আঘাত লেগে হযরতে হানজালার বুকটা ঝাঁঝরা হতে যাচ্ছে। তলোয়ার দিয়া যখন হানজালার শরীরে আঘাত করতে থাকে বন্ধু, হযরত হানজালা জমিন থেকে বিদায় হয়ে বন্ধু দুনিয়ার থেকে চলে যান।
জান্নাতের বাড়িতে যা তিনার রুহখানা চলে যায়, হযরত হানজালার লাশটা পড়ে যায়। যুদ্ধ শেষ হলো, চারদিকে যখন যুদ্ধের আলোড়ন সৃষ্টি হতে যাচ্ছে, যুদ্ধ শেষ হলো, যুদ্ধ শেষ হলো। আল্লাহর বান্দা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের ভিতরে পড়ে রইল, মুশরিকেরা সব চলে যায়। আমার নবীজি ডাক দিছে, আমার সাহাবা কেরাম তোমরা শুনে নাও, আমার সমস্ত সাহাবা কেরাম যারা শহীদ হয়েছে তাদের লাশগুলো তোমরা ওহুদের ময়দানে তাড়াতাড়ি এক জায়গা হাজির করো। আল্লাহর হাবিব বলার পরে সমস্ত সাহাবা কেরাম তাড়াতাড়ি করে লাশগুলো জড়ো করলেন। জড়ো করার পরে আমার নবী ডাকতে বলে, আমার হানজালার লাশটা তো দেখি না, আমার হানজালা এই জায়গার ভিতরে তো ছিল, তার লাশটা কেন দেখি না, সে কোন জায়গায়? ও বন্ধু, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বাড়ি থেকে, তার নামটা ছিল হযরতে জামিলা। এই জামিলা বাড়ির থেকে দৌড়ে আসছে নবীজির কাছে, নবীজিরে সালাম দিছে। সালাম দেওয়ার পরে ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কাছে আসছেন যুদ্ধ করার জন্য, তিনাকে বিনা গোসলে কিন্তু আপনি দাফন করবেন না। আমার স্বামী শহীদ হয়েছে আল্লাহর রাস্তায়, তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহ যে আমার নবীরে জীবিত রাখছে এই জন্য মাওলার শুকরিয়া আমি আদায় করতেছি। একটু জোরে সোরে পড়া যাবে কিনা? আল্লাহু আকবার। বন্ধু মুসলমান, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা যখন দেখলেন, হানজালার লাশ পাওয়া যায় না, বেগম সাহেব ডাক দিছে, হযরত হানজালার লাশ না পাওয়া যাতে নবীজির চোখ দিয়ে পানি আসছে, সাহাবা কেরাম পাগল হয়ে গেল। আল্লাহর হাবিব বলেন, তোমরা তাকিয়ে দেখো হানজালার লাশটা কোথায়। আমার নবী যখন চোখের পানিটা ছেড়ে দিছেন, এমন সময় তিনি তাকিয়ে দেখেন মোহাব্বত मुसीबत है, ये कुदरत की हकीकत है, जहां बारिश बरसती है वहां बिजली चमकती है। इश्क आशो लस्ते काचो बर्फ रग हर्फ जुज़मा शौक बाकी जुमला शौक मियाने आशिक माशुक चेरुमजीस्त किरामान कातिबिन हमरा খবর নিস্ত। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা যখন আমার নবীজি চিন্তিত হয়ে যায়, উপরের দিকে তাকা নজরত জিবরিল আমিন এসে হাজির হয়েছেন, সালাম দিছেন আমার নবীজিকে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীকে আপনি পেরেশান হবেন না, আপনি চিন্তিত হবেন না, হযরত হানজালার লাশ আছে ইয়া রাসূলুল্লাহ। হযরতে হানজালার লাশখানা আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিছে, আমার জান্নাতের ফেরেশতারা আমার হানজালার লাশটা তাড়াতাড়ি তোমরা জমিনের থেকে আসমানের উপরে নিয়ে যাও। আসমানের উপরে নেওয়ার পরে আমার জান্নাতের হাউজে কাউসারের পানি দিয়ে তাড়াতাড়ি গোসল করাও। আমার হানজালা নাপাক ছিল, আমার হানজালা বাসর ঘর করছে, আমার হানজালা রে তাড়াতাড়ি তোমরা পবিত্র করো। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল করালেন। গোসল করানোর পরে তিনাকে যখন বন্ধু জান্নাতের লেবাস পোশাক কাপড়ের কাপড় পরিধান করালেন, কাপড়ের কাপড় পরিধান করানোর পরে জান্নাত থেকে মেশক আম্বর নিয়ে আসছেন, তিনাকে বন্ধু মেশক আম্বর লাগাইছেন। লাগানোর পরে ফেরেশতাদেরকে বলছেন, ও ফেরেশতার দলেরা, আমার হানজালা যেন কোনো কষ্ট না পায়, আমার জান্নাতের খাটের উপরে ওটাই আমার হানজালাকে আমার দোস্ত আমার বন্ধুর কাছে ওহুদের ময়দানে পৌঁছিয়ে দাও। একটু জোরে সরে পড়া যাবে কিনা? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো, আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বলো। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ যখন আমার নবী তাকে দেখলেন, দেখার পরে হযরত হানজালার লাশটা নামালেন। নামানোর পরে খাটের থেকে যখন সাহাবা কেরামদেরকে বললেন, সাহাবারা আমার হানজালার লাশটা তোমরা এই জায়গায় নিয়ে আসো। আমার নবী তাকিয়ে দেখেন আমার হানজালার লাশ এত সুঘ্রাণ। আমার নবীজির সামনে যখন নামালেন, নামানোর পরে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী হযরত জামিলা তাকিয়া তাকিয়া দেখলেন বন্ধু, সেই জায়গার ভিতরে জানাজা পড়লেন। জানাজা পড়ার পরে আমার নবীজি সমস্ত সাহাবা কেরামদেরকে ওহুদের ময়দানে দাফন করলেন। এই দাফন করার পরে বন্ধু দেখা গেল সাহাবা কেরাম আমার নবীরে কত মোহাব্বত করেন, ভালোবাসেন। এই জন্য বন্ধু আমার নবীর সাথে মোহাব্বত করতে হবে। মোহাব্বতের প্রয়োজন আছে কি নাই? একটু জোরে সরে পড়া যাবে কিনা? আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করো, যাব মক্কা মাদিনায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু আমার মুসলমান ভাইরা, আমার নবীকে কত ভালোবাসতে হবে, আমার নবীকে কত মোহাব্বত করতে হবে। আল্লাহর হাবিব দো জাহানের বাদশা সাইয়্যিদিনা আব্দুল্লাহর বাটা তিনি স্বপ্নে দেখালেন মুহাম্মদ ইবনে জঙ্গিকে, স্বপ্নে দেখালেন, এই মুহাম্মদ ইবনে জঙ্গি, তুমি এখনো ঘুমের ঘরে থাকলাও, আমার লাশটা অল্প সময়ের ভিতরে কিন্তু তুলিয়া নিয়ে যাচ্ছে। তুমি কি একজন ন্যায় বিচারক বাদশা না? তুমি কি একজন ন্যায় বিচারক বাদশা না? তাড়াতাড়ি যাও মদিনার ভিতরে, তুমি তাকিয়া দেখো আমার লাশটা অল্প সময়ের ভিতরেই লাশখানা আমার নিয়ে যাবে। আমার সঙ্গে বেয়াদবি করা শুরু করছে। মুহাম্মদ ইবনে জঙ্গি তিনি দৌড়ালেন, তাড়াতাড়ি করে আসলেন রাষ্ট্রের ভিতরে, ঘোষণা দিলে তোমরা তাড়াতাড়ি তাকিয়া দেখো, আমার মক্কা মদিনার ভিতরে যেন কেউ প্রবেশ করতে পারে না, আর মক্কা মদিনার ভিতর থেকে যেন কেউ বাহির হইতে পারে না। একটু জোরে সরে পড়া যাবে কিনা? সুবহানাল্লাহ। ন্যায় বিচারক বাদশা কাকে বলা হয়? ন্যায় বিচারক ইনসাফগার মানুষ কাহাকে বলা হয়? বন্ধু, যেই ব্যক্তি ন্যায় বিচারক বাদশা, ওই লোকটা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশে মুআল্লার ছায়ার নিচে থাকবে। ও বন্ধু, যারা হক বিচার করবে, ন্যায় বিচার করবে এবং সত্য কথাগুলো বলবে, ও বন্ধু, মুহাম্মদ ইবনে জঙ্গি রহমাতুল্লাহি আলাই মদিনাতুল মুনাওয়ারা মক্কাতুল মুকাররমা আইন জারি করে দিলেন, একটা পশু পাখি জীব জানোয়ার যেন আমার নবীর রওজার আশেপাশে কোনো আসতে না পারে। হ্যাঁ বন্ধু, তিনি চলে গেলেন। যাবার পরে মক্কা মদিনার কাছে যান, মদিনাতুল মুনাওয়ারা রওজার কাছে যান, যাইয়া তিনি দেখেন রওজা ঠিকই আছে, কোনো পরিবর্তন হয় নাই। হযরতে মুহাম্মদ ইবনে জঙ্গি তিনি শুরু করলেন আল্লাহর কাছে ওসিয়ত করলেন, আল্লাহরে তোর কুদরতের পা ধরে কই, যাই পর্যন্ত আমার নবীর রওজা আমি হেফাজত না করতে পারবো অতক্ষণ পর্যন্ত আল্লাহ আমি খানা খাবো না। রব্বুল আলামিন, তোমার বন্ধুর কথা আমার কলিজার ভিতরে ধাক্কা লেগে গেছে। মুহাম্মদ ইবনে জঙ্গি রহমতুল্লাহ নাই মদিনার আশেপাশে সৈন্য আরো বেশি করে মোতায়েন করলো। একটা লোকও বাহিরে যাইতে দেয় নাই, একটা লোক মদিনাতুল মুনাওয়ারার ভিতরে ঢুকতে দেয় নাই, মসজিদের ভিতরে খোঁজাখুঁজি শুরু করছে। বন্ধুরে, সব লোকগুলো তিনি তাকিয়ে দেখছেন, যেই কালারের লোকগুলো ডাক দেয়া বলছে, বন্ধুরে, দুইটা লোক তুমি দেখতে পারবা, এই দুইটা লোকের চোখ দুইটা হলো নীল বর্ণের, এই দুইটা মানুষকে তুমি দেখলেই চিনবা। মাথার ভিতরে পাগড়ি আছে, ওই লোকগুলার দাঁড়িয়ে আছে, তুমি তাকিয়ে তাকিয়ে দেখতে পারবা। হযরত মুহাম্মদ ইবনে জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি ঘোষণা দিলেন, মক্কাতুল মুকাররমার সমস্ত মানুষগুলার দাওয়াত করো, আমার এখানে তারা দাওয়াত খাবে, এক সপ্তাহ পর্যন্ত তারা দাওয়াত খাবে।
আমি তাদেরকে দাওয়াত দিলাম। সকলকে তিনি দাওয়াত করলেন, মদিনাতুল মুনাওয়ারার লোকদেরকে দাওয়াত করলো। দাওয়াত করার পরে সমস্ত লোকদেরকে বলতেছে, আমার মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার সব লোকগুলো কি আমার কাছে আসছে, দাওয়াত খাইছে কিনা? সমস্ত সাথী সঙ্গীরা সৈন্যরা ডাক দিয়ে বলেন, হুজুর, মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা সব জায়গার লোকেরা আপনার এখানে দাওয়াত খাইছে, কিন্তু দুইটা লোক বাকি আছে। ওই দুইটা লোক কোন জায়গায়? কয় মদিনার মসজিদের ভিতরে তারা সব সময় ইবাদত বন্দেগী করে, আর মদিনার মসজিদের সামনে একটা ঘর আছে, ওই ঘরের ভিতরে তারা তাহাজ্জুদ নামাজ পড়ে। বন্ধু, হযরতে মুহাম্মদ ইবনে জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির দিলের ভিতরে ধাক্কা লাগছে, এই দুইটা লোকই তো হবে, অন্য কোনো লোক হবে না। হযরত মুহাম্মদ ইবনে জঙ্গি সৈন্যদেরকে দিয়ে তাড়াতাড়ি ডাক দিলেন, এ সৈন্যরা তাড়াতাড়ি চলে যায়, মদিনার মসজিদের সামনে আমাকে নিয়ে চলো। মদিনার মসজিদের সামনে যখন চলে গেছেন, যাবার পরে তিনি তাকাইয়া দেখেন একটা ছাপড়া ঘরের মতন দেখা যায়। ওই ঘরের ভিতরে বন্ধু দুইটা লোক দেখা যায়, দুইটা লোকের মাথায় পাগড়ি দেখা যায়, জুব্বা পরিহিত দেখা যায়, হাতের মুঠের ভিতরে তসবিহ দেখা যায়। এই লোক দুইটা সর্বক্ষণ শুধু নামাজ পড়ে। সৈন্যদেরকে বলছে, সৈন্যেরা এই ঘরের ভিতরে তোমরা প্রবেশ করো, এই দুইটা লোকের ধরে নিয়ে আসো। সৈন্যরা বলে, হুজুর আপনার কাছে আমরা ক্ষমা চাই, হুজুর আপনার কাছে আমরা ক্ষমা চাই। দুইটা লোক বড় আবেদ, বেশি বেশি আল্লাহর ইবাদত করে, দুইটা লোক সব সময় নামাজের মধ্যে থাকে। আল্লাহ কোরআনের ভিতরে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই দুইটা লোক সব সময় আল্লাহ পাকের নামাজের ভিতরে থাকে। আল্লাহ কোরআনের ভিতরে ডাক দিয়ে বলছেন, আমার ইমানদারেরা, মুমিনেরা, ইস্তাইনু, আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও। আমরা সাহায্য চাই কার কাছে? আল্লাহর কাছে আমরা সাহায্য চাই। আল্লাহ বলছেন ইস্তাইনু, বান্দা আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও, বিসসবরি, ধৈর্যের মধ্যে দিয়া, ওয়াসসালাহ, নামাজের মধ্যে দিয়া আমি আল্লাহ পাকের হুকুম তোমরা পালন করো। আমরা সাহায্য চাই কার কাছে? একমাত্র আল্লাহর কাছে। মুহাম্মদ ইবনে জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, এই দুইটা লোক হইল পাপী, তোমরা জানো না, এই দুইটা লোকের তোমরা তাড়াতাড়ি ধরো। সৈন্যরা ডাক দেয়া বলে, হুজুর মাপ চাই, ক্ষমা চাই, আপনার পা ধরি হুজুর, আমরা ওই লোক দুইটারে ধরতে পারবো না হুজুর, লোক দুইটা বড় আবেদ। বাদশাহ মুহাম্মদ ইবনে জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি নিজে যা ধরলেন, ধরার পরে তিনি দেখেন ঘরের ভিতরে একটা ঢাকনা আছে, ঢাকনাটা উঁচা করছে, বন্ধু তোষক আছে।
তোষকের নিচে আরেকটা পাটি আছে, পাটির নিচে দেখে আরেকটা ঢাকনা আছে, ঢাকনার নিচে দেখে আরেকটা পর্দা করা আছে। এই পর্দাটা যখন উঠাইছেন, উঠানোর পরে ডাক দিয়ে বলছে, দুইটা লোকের তোমরা তাড়াতাড়ি বাঁধো। নিজে হাতে বাঁধছেন, বাঁধার পরে হযরত মুহাম্মদ ইবনে জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আমার নবীর প্রেমিক, এমন প্রেমিক তিনি হয়ে গেল। বন্ধুরে আমার, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি বিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব তিনার পবিত্র জবানে ঘোষণা করেছেন। হ্যাঁ বন্ধু মুসলমান, আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, হাদিসের ভিতরে প্রকাশ করেছেন হযরতে মুহাম্মদ ইবনে জঙ্গি রহমতুল্লাহ আমার নবীর জন্য পাগল হইয়া এমনভাবে তিনি দুইটা লোকের বাঁধলেন। বাঁধার পরে তিনি গর্তের ভিতরে রওনা করলেন, সুরুন দিয়া রওনা করলেন। এই দুইটা লোক মাটি কাটছে, মাটি কাটার পরে সুরুন দিয়া রওনা করছে। যাইতে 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 ওই সুরুনের ভিতরে দিয়ে আমার নবীর রওজার কাছে যখন চলে যায়, রওজার কাছে যাবার পরে তাকিয়া দেখেন আমার দয়ার নবীর পা মুবারক ওরা বের করে ফেলছে। পা মুবারক বের করার পরে হযরতে মুহাম্মদ ইবনে জঙ্গি রহমাতুল্লাহি আলাই ঘর নবীজির রওজার কাছে যাইয়া পা মুবারক দেখলেন। দেখার পরে তিনার চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো গড়িয়া গড়িয়া পড়ে। হযরত মুহাম্মদ ইবনে জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আমার নবীর কদমের ভিতরে তিনি চুমু খাইলেন। একটু জোরে সরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বন্ধু, আমার নবীর কেমন প্রেমিক ছিল, আমার নবীর কেমন মোহাব্বত ছিল। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলায়, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলায়। হযরতে মুহাম্মদ ইবনে জঙ্গি রহমতুল্লাহ আলাই নবীজির রওজার যাওয়ার পরে যখন পায়ের ভিতরে কদমের ভিতরে চুমু খাইলেন, চুমু খাওয়ার পরে তার জীবনটাকে তিনি ধন্য মনে করলেন।